মায়ের কাছে নেশার টাকা চেয়েছিল ছেলে। মা মিনা দেবী তা দিতে অস্বীকার করায় ধাক্কা মেরে মায়ের পা ভেঙে দেয় গুণধর ছেলে। ছেলের মারের আঘাতে পড়ে গিয়ে ডান পায়ে গুরুতর চোট পান পঞ্চাশোর্ধ মিনা দেবী। হাউমাউ করে কেঁদে উঠলে রাতে প্রতিবেশীরা ছুটে আসে। এরপর তাকে উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, পরে বনগাঁ হাসপাতালে নিয়ে আসে প্রতিবেশীরা।
সিগারেট খায় আর নুন নেশা করে না বোধ হয়।
আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ।
কানো কান খবর পৌঁছে যায় পুলিশে। অভিযোগ পেয়ে গাইঘাটা থানার পুলিশ অভিযুক্ত পলাশকে গ্রেপ্তার করে শুক্রবার রাতেই। ধৃতকে শনিবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। একমাত্র ছেলের গর্ভধারিণী মা বলে কথা। হাসপাতালের বেডে শুয়ে অসহ্য যন্ত্রণা সহ্য করেও ছেলের মঙ্গল কামনায় কেঁদে ফেললেন তিনি।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আঠেরো।
বাড়িতে কে কে থাকে?
আমি আর ছেলে আর না।
পড়াশোনা করে ও?
পড়াশুনো অনেক দিন আগে ছেড়ে দিয়েছে।
কেন?
বাবা নেই, কী করবে?
হুম
আমি কাজ করতে পারি না।
হুম
পড়াশুনোর বাবা নেই, তার ছেড়ে দিয়েছে।
আপনি কিছু করেন?
শীত শীতে আমি রান্নার কাজ করি, রান্নার কাজ করি।
আপনি ছেলে কোথায় মেরেছে আজকে আপনাকে?
ছেলে মঙ্গলবারে একটার সময় বাড়ি এসেছে, তারপরে আমি বলেছি খেতে দিয়েছি, তারপরে আমি আমার ঘরে শুয়ে পড়েছি। ছেলে বলেছে তারপরে ভাজা দাও, তারপরে খুলে ভাজা দিয়েছি। তারপরে পয়সা কবে পাবে? আমার আমি তো বলবো কেন?
একটাই ছেলে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পয়সা নিয়েই আপনার কাছে পয়সা চেয়েছিল, তাই তো? তারপর পয়সা দেননি, তারপরে মেরেছে।
মাঝে মধ্যে এরকম টাকা চাই আর কি।
না, মাইনে পেলে একশো টাকা করে নেয়, মাইনে পাইনি, দু তারিখে মাইনে পাবো, তারপরে কোথায় বলবো কেন, নে, তারপরে ফেলে দিয়েছি। তারপরে আর হ্যাঁ, ফেলে দিয়ে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, আর কিছু করিনি।
আপনাকে ধাক্কা মেরেছে? আপনার কোথায় লেগেছে?
পায়ে লেগেছে, পায়ে।
পায়ে লেগেছে?
হ্যাঁ, তারপরে
ছেলের নামে তো থানাতে অভিযোগ হয়েছে, অভিযোগটা করলো কে?
হ্যাঁ
আপনার প্রতিবেশী
পাতে
হ্যাঁ হ্যাঁ
রিনা, রিনা বিশ্বাস।
পাশের বাড়ির লোক।
আপনাকে কে ভর্তি করলো হসপিটালে?
হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিনা।
আপনার বাড়ির পাশে রিনা যে ভর্তি করেছে আপনাকে?
না, বাড়ির পাশে থাকে না, উমা থাকে, উমা।
তাহলে?
আপনার নাম?
আমার নাম মিনা পাল,
ছেলের নাম কি?
ছেলের নাম পলাশ পাল।